আমার রাসূল বলেন, আমি দেখছি একটা রক্তের নদী। কিসের নদী? রক্তের নদীতে যে পানিটা, এই পানিটা আপনার জীবনে কি রক্তের নদী দেখছেন? পানির নদী দেখছেন? রক্তের নদী দেখছেন? আমাদের নদীর পানি কি গরম না ঠান্ডা? ঠান্ডা। সাগরের পানি ঠান্ডা, কিন্তু রক্তের নদীর পানিটা এ দুনিয়ার আগুন যে গরম, এর চাইতে সত্তর গুণ গরম। তো আপনারা তো সকাল বিকাল এমন পানি পাইলে তো তিন চারবার গোসল করে নিলে, ঠিক না? এমন পানি, রক্তের নদী। আমার রাসূল বলেন, আমি রক্তের নদী দেখলাম। তো রক্তের নদীর ভিতরে অনেকগুলা মানুষকে আল্লাহ ফেরেশতা দিয়ে ফেলাইতেছে, আর পুড়তে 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 একেবারে হাড্ডি বেরিয়ে যেত। এরা ইচ্ছে মতো সাঁতরাইতে সাঁতরাইতে মরে না, তো মরণ তো আল্লাহ দেয় না। মরণের পরে কি আর মরণ আছে? মরণের পরে যে জীবন না দিব, এরপরে কি মরণ আছে? তো এরার মরণ আর হয় না। তো ওরা সাঁতরাইতে সাঁতরাইতে পড়তে পড়তে হাড্ডি কঙ্কাল হয়ে গেছে। এরপর রক্তের নদী দেখেন, গায়ের রং, গায়ের রক্ত, নদীর রক্ত সব একত্র হয়ে গেছে লাল লাল। ইন the মিন টাইমে ওরা উঠতে চাই, আবার কিছু ফেরেশতার এত বড় বড় পাথর নিয়ে দাঁড়ায় রইছে, যেই মাত্র উঠতে চাই ওই ফেরেশতাগুলো পাথর দিয়ে তাদের মাথার মধ্যে আবার ঢিল মারে, মাথাটা ছিটচা ফেলায়, আবার তারা নদীর মাঝখানে চলে যায়। আল্লাহর হাবিব বলেন, আমি দেখলাম মানুষের এত কষ্ট, মানুষগুলো উঠতে পারতেছে না, আমি দেখে খুব আশ্চর্য এবং খুব মর্মাহত হয়ে গেলাম। তখন আল্লাহর হাবিব জিব্রাইলকে জিজ্ঞেস করলেন, জিব্রাইল, ও জিব্রাইল, এই সমস্ত বান্দাগুলো কেডারে যার রক্তের নদীর মধ্যে গোসল করতেছে? ইয়া রাসূলুল্লাহ, রক্তের নদীর মধ্যে যারা পড়তেছে এরা হলো দুনিয়ার সুদখোর আর ঘুষখোরের দল। তাইলে বোঝা যায় শাস্তি আছে, কথা না, শাস্তি আছে। আল্লাহর হাবিব বলেন, আমি শেষ করে দিয়ে যাই, এটি তো টুকরা টুকরা কথা, শেষ করতে হবে। আল্লাহর হাবিব বলেন, তোমার সামনে দল লাগে বুঝা লাইছি, দপ্পর দপ্পর। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি হাসরের ময়দানে, আমি যখন মেরাজে গেলাম, এদিকে এদিকে নীরব, আমি যখন মেরাজে গেলাম, গিয়ে দেখলাম কিছু কিছু মানুষের পেট গুলা কাল বুয়ুতিন বাইতুল বহুবচন বুয়ুত, তার পেট গুলা হইলো গড়ের মতন, এমন উষা উষা পেট গুলো, এই পেট গুলো নিয়ে দাঁড়াই দিছে, কিন্তু লড়তে পারে না। দেখবেন অতি ফেটলা মানুষ কিন্তু লড়তে পারে না, আর আটবো যে দপ্পর দপ্পর করে আটবো, এমন উষা পেট। কিন্তু এরা, আমরা বাংলাদেশের মুড়ারা তো হাঁটতে পারে, কিন্তু ওই হিয়ানা যে মুড়াটি অতিরিক্ত ফেট মুড়া, এরা ডাইরেক্ট এমনি যেটা ফাও হারিয়ে ফেলে রাখবো আর লড়তে পারে না। আল্লাহ গো, যাইতে পারে না, হ্যাঁ যাইতে পারে না। ইন the মিন টাইমে ফেডের ভিতরে এমন যন্ত্রণা, শুধু সাপ আর সাপ, এমন ভাবে সুবুল মারতেছে, চিৎকার মারতেছে, চিৎকার মারতেছে। আল্লাহ আমার, আমরা হাঁটতে না পারি কিন্তু আমাদের অসুবিধা নাই, আমাদের পেটের ভিতরে বিষাক্ত সাপের সুবল থেকে আমাকে বাঁচাও। আল্লাহর হাবিব বলেন, ও আল্লাহ, এই সমস্ত বান্দাগুলোকে যাদের পেটের ভিতরে পেটটা হলো ঘরের মতো, ঘর যেমন তুলি উঁচা, এমন ভাবে তাদের পেটটা উঁচা হয়ে আছে। ইন the মিন টাইমে আমার আল্লাহরে প্রশ্ন করে, আল্লাহ এদের পেটের ভিতরে দেখলাম সাপ আর সাপ, এগুলা কি? আল্লাহ ডাক দিয়ে কয়, বন্ধু, ও বন্ধু গো, আপনি তাদের পেটের ভিতরে যে সাপ দেখতেছেন এইগুলা বনের সাপ নয়, আমি আল্লাহ তাদের অর্থগুলো সুদের টাকা আর ঘুষের টাকা, যতগুলো হারাম টাকা খাইছে প্রত্যেকটা হারাম টাকাকে আমি আল্লাহ সর্পে পরিণত করেছি। এইগুলা হলো যারা এই দুনিয়ার ভিতরে হারাম খাইছে তাদেরকে, তারা হারাম খাইছে, হারাম টাকাগুলো আমি আল্লাহ সাপে রূপান্তরিত করে দিয়েছি। জোরে জোরে বলেন না নাউজুবিল্লাহ। এই জন্য আব্বা, আমি আমার কথা বলি না, আমি আপনাকে বাঁচানোর জন্য বলি, আপনি সুদ কখনো খাবেন না। দেখবেন দিনে আইনা দিনে খাবেন, হালাল খাবেন। আপনারা বলেন হালাল খাবারের ভিতরে নিয়ামতের বরকত দান করে দিবেন কে?
নিয়মিত ওয়াজ মাহফিল পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করুন।